অসহায় পরিবারের পাশে প্রাক্তন সেনাকর্মী অর্ণব সরকার। মহাসপ্তমীর আনন্দে যখন সর্বত্র উৎসবের আমেজ, তখন সমাজের এক কোণে অসহায় দরিদ্র পরিবারগুলির পাশে দাঁড়ালেন প্রাক্তন সেনাকর্মী অর্ণব সরকার। জীবনের নানান কঠিন মুহূর্তে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর নজির আগেও করেছেন তিনি। কখনো বন্যা, কখনো করোনা পরিস্থিতি, আবার কখনো প্রলয়ঙ্করী বর্ষায়। আর এবার তার ব্যতিক্রম ঘটল না। এদিন মহাসপ্তমীতে তিনি এলাকার অসহায় পরিবারগুলিকে খাদ্য সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য তুলে দেন। সমাজের প্রতি তার এই দায়বদ্ধতা দেখে স্থানীয়রা আবেগে ভাসেন। অনেকেই বলেন, কবির ভাষায় সত্যিই যেন মানুষ মানুষের জন্য। অর্ণব সরকার জানান, দেশের জন্য যেমন সেনা পোশাকে লড়াই করেছি, তেমনি এখন সমাজের জন্য কিছু করতে পারাই আমার সবচেয়ে গর্ব। দুর্গোৎসব মানে সবার আনন্দ ভাগ করে নেওয়ার সময়। তাই অসহায় পরিবারগুলোর মুখে একটুখানি হাসি ফোটাতে পারলে সেটাই হবে আমার সবচেয়ে বড় পুজোর প্রাপ্তি। তার এই মানবিক উদ্যোগ ইতিমধ্যেই এলাকায় প্রশংসা কুড়িয়েছে। স্থানীয়দের বিশ্বাস, অর্ণব সরকারের মতো মানুষদের এগিয়ে আসার মাধ্যমেই সমাজে সত্যিকারের উৎসবের আনন্দ ছড়িয়ে পড়বে।
আজকের দিনে দেখুন, আজকের দিনে আমাদের দুর্গাপুজোর মহাসপ্তমী, সবাই জানেন, আমরা সবাই খুব আড়ম্বর ভরে পালন করছি। তো সেই ক্ষেত্রে আজকে আমাদের গ্রামে কিছু গরিব দুস্থ, যাদের কাছে আজকে সরকারি অনুদান পৌঁছায়নি, খুবই কষ্টে দিন কাটাচ্ছেন, এমন কিছু পরিবারের কাছে আমি এবং আমার ছোট ছেলে নীল দুজনে মিলে গেছিলাম, যে তাদের কিছু বস্ত্র এবং কিছু খাদ্য সামগ্রী দিলাম এবং কিছুক্ষণের জন্য তাদের কিছুটা আনন্দ দিতে পারলাম এবং তাদের আশীর্বাদ কুড়ালাম। আমার নাম হচ্ছে এক্স আর্মি অর্ণব সরকার, বাড়ি কৃষ্ণনগর খানাকুল। Thank you.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা স্ট্রিট, বড় বাজার, কাজারিয়া market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7478770015।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।